টিআরএস টু হান্ড্রেড, এটা হচ্ছে original full bed full ceiling গাড়ি, original full bed full ceiling.
Full paid full
কেউ যদি মনে করেন যে সার্চ দিয়ে দেখে আসবেন, আমাকে বলবেন, আমি কাগজ পাঠিয়ে দিব। কাগজ পাঠিয়ে দিলে সার্চ দিবেন, চেসিস নাম্বারটা সার্চটা দেখবেন অরিজিনাল সুপার জিএল কিনা, তারপর আসবেন। এটা হচ্ছে কেয়ার বডি টু তিনের মডেল, কেয়ার বডি টু তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন এগারো সিরিয়াল, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কাগজপত্রগুলো চব্বিশের লাস্ট, আর একটা ছিল পঁচিশ কাঠের গাড়ি।
তিনের মডেল, first party smart card.
জি, একজন আরবি পার্সনের গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার কেমন মনির ভাই?
এটা ওয়াশ পলিশ কিন্তু কিচ্ছু করি নাই, এসি ইঞ্জিন গিয়ার বক্স, ইঞ্জিন নতুন লাগানো আছে।
ভালো।
পঁচিশ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, ফ্রন্ট সাইড নিউ শেপ করা গাড়ি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আর আমরা অলরেডি কোথায় আছি হয়তোবা মনির ভাই দেখে বুঝতে পারছেন, আমরা মনির কারহাট এবং নোমান কারহাট দুই শোরুম থেকে আমাদের ভিডিওটা যাবে।
জি জি
বাট আপনারা হয়তোবা জেনে থাকবেন যে মনির কারহাট এবং নোমান কারহাট হচ্ছে নোয়া এবং হাইসের একটা রাজ্য, এটা অলরেডি সারা বিশ্বই জানে ইনশাল্লাহ।
জি
আর আজকেও ইনশাল্লাহ নোয়া এবং হাইসই থাকবে শুধুমাত্র ইনশাল্লাহ।
জি, নোয়ার হাইজি থাকবো, সব সব নোয়ার হাইজি থাকবো।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
শুক্রিয়া। তো আজকেও তো ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ ভাই, শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি আপনি কেমন আছেন?
তো আজকে হাইসও থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ হাইস থাকবে।
ঠিক আছে, তাই যেহেতু সামনে ঈদ চলে আসছে, ডিসকাউন্টের ব্যাপারে যদি একটু বলতেন।
জি ইনশাল্লাহ বলবো। আসলে অনেক গাড়ি ছিল তো, নোয়া গাড়ি তো প্রচুর পরিমাণে ছিল। গত এই দুই তিন দিনে অনেকগুলো গাড়ি সেল দিছি আমি, যেগুলো আছে এগুলো তুলে ধরতাছি, পাশাপাশি আরো কিছু গাড়ি তোলা আছে, ওই গাড়িগুলো ঢুকবো ইনশাল্লাহ।
হয় এদিকটা ফাঁকা দেওয়া যায়
আপনারা যারা এই গাড়িগুলো দেখবেন, দেখার পরে আমার ফোনের সাথে ফোনে যোগাযোগ করবেন, আরো নিউ কি এডিশন আছে আমি বলে দিব।
ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন Business ninety nine ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, এবং পাশাপাশি আমাদের দিকে আরেকটা এই ফেসবুক পেজও পান, Business ninety nine একই নামে ওই পেজও পান। তো যারা এই এই চ্যানেলের সাথে আছেন সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এবং যারা পরবর্তীতে দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমাদের এই মনির কার্ড এবং নোমান কার্ডটি হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড আসার পরে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা ঢুকছে, বড় রাস্তাটা, যে রাস্তাটা দেখেন একেবারে বড় রাস্তা, এই রাস্তায় যে অটোগুলো আছে এই টাইপের অটোগুলো চলে সাইনবোর্ডের থেকে, এবং সিএনজি চলে, রিক্সা চলে। আপনারা এই অটোতে যদি ওঠেন তাহলে দশ টাকা ভাড়া নিব, পাঁচ মিনিট সময় লাগবো। বলবেন সাইনবোর্ডের মোড় থেকে, নারায়ণগঞ্জের সাইনবোর্ডের মোড় থেকে বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস সামনেই, এই গার্মেন্টসের গাড়িগুলো এই জায়গায়, ঠিক আছে? তো এসবি গার্মেন্টসের সামনে আমাদের শোরুমটা, আসবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ রাখবেন। আমরা প্রথমে আজকে হাইয়েস্ট গাড়িটাতে শুরু করব। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, এবং সবসময় এই দোয়া করি দেশে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এই দোয়ার মাধ্যমে আজকে শুরু করছি ইনশাল্লাহ। প্রথমে এই টিআরএস গাড়িটাতে শুরু করলাম, টিআরএস টু হান্ড্রেড, এটা হচ্ছে original full bed full ceiling গাড়ি, original full bed full ceiling.
হাইস দিয়ে শুরু করি। Full paid full
কেউ যদি মনে করেন যে সার্চ দিয়ে দেখে আসবেন, আমাকে বলবেন, আমি কাগজ পাঠিয়ে দিব। কাগজ পাঠিয়ে দিলে সার্চ দিবেন, চেসিস নাম্বারটা সার্চটা দেখবেন অরিজিনাল সুপার জিএল কিনা, তারপর আসবেন। চারের মডেল দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ পঁচিশ পঁচিশ, চমৎকার কন্ডিশনের গাড়ি। আসেন এখন গাড়িটা দেখাই।
আচ্ছা, full paid full ceiling G L,
Original full paid full ceiling গাড়ি। এটা জিএল না, এটা সুপার জিএল।
super G L, হ্যাঁ super G L, original super G L Hiace যে বেড়া খুঁজতেছেন বাট পাচ্ছেন না, বাজেট কমের মধ্যে আলহামদুলিল্লাহ আজকে পাবেন ইনশাল্লাহ। ফুল পেড ফুল সিলিং এর হাইস এত রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল পাবেন না, যে প্রাইসটা আমরা অলরেডি লাইভে দিয়েছি। যারা Business ninety nine পেজটা দেখছেন ওই বেড়া হয়তো সেমি পাওয়ার, ঠিক আছে, এবং গ্লাসগুলো অরিজিনাল আছে, যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে মাশাআল্লাহ, চমৎকার স্টিকার করা আছে আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু পাওয়ার না, পাওয়ার সবগুলো অরিজিনাল আছে। এই জায়গার মধ্যে লেখাটা থাকে, এই লেখাটা ফাটা ছিল, আইনা রাখছি।
আচ্ছা আচ্ছা
এখানে একটা লেখা থাকে, হাইয়েস্ট সুপার জিএল লেখাটা থাকে।
আচ্ছা, এটা কিন্তু ডাবল সিলিন্ডার একশো নব্বই,
ভিতরে সিটের নিচে একটা সিলিন্ডার আছে।
দুই সিলিন্ডারে একশো নব্বই পাবেন, ঠিক আছে। ওকে মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা আইসা দেখে নেবেন, সমস্যা নেই। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ডোরগুলো পাবেন সেমি অটো, ঠিক আছে,
হ্যাঁ, এই সুপার জিএল গাড়িগুলো তো সবগুলো ডোর সেমি অটো থাকে।
সেমি অটো, ঠিক আছে, ফুল পেড ফুল সিলিং।
জি,
এটা মডেল বারো নাকি ভাই?
চারের মডেল, আরে বারো হইলে তো হয়েছিল ভাই।
চারের মডেল।
চারের মডেল দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, আমার নারায়ণগঞ্জের আশেপাশেরই গাড়ি, আমার এই শোরুমের পাশেই অরিজিনাল মালিকের বাড়ি। যাই হোক, সিএনজিতে কনভার্ট করা আছে। এই গাড়িটার দাম চাইছি আমি পনেরো লাখ বিশ হাজার টাকা।
আজকে কমাই দেন মনে ভাই,
আজকে আরো বিশ হাজার টাকা কমাই দিব, পনেরো লাখ, পনেরো লাখ, পনেরো লাখ।
পনেরো লাখ
ঈদ অফারে আরো দশ হাজার টাকা কম, চোদ্দ লাখ নব্বই।
চোদ্দ নব্বই।
চোদ্দ লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, সবসময় যারা আমার এই এইগুলো ভিডিওগুলো দেখেন, আপনাদের দেখবেন যে একটা কথা আমি সবসময় বলি, আপনারা আসবেন গাড়ি বের করবেন, মনির কারখানা এবং নোমান কারখানা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবে নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করে দিয়ে আপনাদের হাতে তুলে দিব। কারণ আপনাদের এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন।
আচ্ছা, এরপর হচ্ছে এক্স ন, এক্স ন
আবার এক্স নোয়া, আবার এবার এক্স নোয়া, এটা হচ্ছে দুইয়ের দুইয়ের মডেল, দুইয়ের মডেল কিন্তু নয় রেজিস্ট্রেশন সিরিয়াল তেরো।
সিরিয়াল
দুইয়ের মডেলের গাড়িগুলো কিন্তু তেরো সিরিয়ালের হয় না, তারপরও এটা তেরো সিরিয়াল।
হয় না,
আর এটার কাগজগুলো নতুন রিনিউ করা, পঁচিশ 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 পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
জি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, A C engine gear box all over fresh condition,
আচ্ছা পঁচিশ, okay, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট এবং এসি কিন্তু সফট আছে, হ্যাঁ সফট আছে, এসি টিভি কমপ্লিট আছে, সিলিং থেকে শুরু করে সিট কাভার আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। তারপরও আপনারা আসবেন গাড়ি দেখে চেক করে নিতে পারবেন, দেখেন মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে এবং সিএনজিতে কনভার্সন করা আছে, তেরো সিরিয়াল, দুই হাজার দুইয়ের মডেল, তাই না ভাই?
সিএনজি কনভার্ট করা আছে, দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ,
দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ complete। Okay,
original body kit system গাড়ি, অরিজিনাল গাড়ির সাথে।
এই বডি কিট অরিজিনাল ভাই? আচ্ছা আচ্ছা, অরিজিনাল বডি কিট। এই সিলিংটা দেখেন মাশাআল্লাহ, এই যে A C touch, T V, sound system, papers all over okay, সব কিছু কমপ্লিট আছে না ভাই?
এভরিথিং ওকে আছে, এভরিথিং ওকে আছে।
আচ্ছা,
দুই দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, ফ্রন্ট সাইড নিউ শেপ করা গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি আপনার হচ্ছে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকে মনে হয় এগারো লাখ বিশ।
আজকে এটা তিরিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ বিশ। এগারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি সব করাই দিব।
আবার এক্স নোয়া
আবার একটা এক্স নোয়া, এই গাড়ি আমি নতুন উঠাইছি, এখনো কোনো কাজ টাজ কিছু করাই নাই, একবারে যেভাবে আনছে এইভাবে রয়েছে। এটা ফ্রেশ করামু, টুকিটা এই কাজ টাজ করামু। আমাদের ফ্রন্ট সাইডটা কিন্তু নিউ শেপ, সাতের মডেল, ফ্রন্ট সাইডটা সাতের মডেল, কিন্তু গাড়ি কিন্তু আসলে দুইয়ের মডেল।
সাতের মডেল, দুইয়ের মডেল।
গাড়ি দুইয়ের মডেল, শেপটা আছে সাতের, আর হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একান্ন সিরিয়াল।
এই গাড়িটা দেখেন, এই গাড়িটা খুব চমৎকার গাড়ি।
দেখ দুইয়ের মডেল এটাই।
দেখেন আপনি দেখাই দিন কি কি কাজের কাজ আছে। এই কাজগুলো আমি এই টাইপের কাজের গাড়িগুলো তুলি, বছরে সিট কভার চেঞ্জ হয়ে যাবো।
আচ্ছা, এই যে সিট কভারটা দেখছেন, এটা চেঞ্জ হবে, ঠিক আছে?
জি, সিট কভার চেঞ্জ হইব,
এসি টাচ, সিলিংটা আরো ফ্রেশ হইব, ঠিক আছে?
বুঝছেন, আরো ফ্রেশ হয়ে যাবো গা, আরো ফ্রেশ।
ঠিক আছে, এটা ওয়াশ পলিশ হবে যেহেতু র অবস্থা আছে।
এমনও হইতে পারে সিলিংটা আমি পুরো চেঞ্জ করে লাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সিলিংটাই সিলিংটা দেখা যাচ্ছে একটা রিকন্ডিশনটা সিলিং আমি লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, এই
এই যে দেখছেন রেন শিটগুলো ভাঙা, এই রেন শিটগুলো এই টাইপের গাড়িগুলো আমি তুলি। এই দেখছেন একটু এই যে খোঁচা খোঁচা টোচা আছে, ওই দেখছেন এই যে স্ক্রেচ খোঁচা মোচা, এই টাইপের গাড়িগুলো উঠাই।
এই দিসকে
কিন্তু মায়ের অ্যাক্সিডেন্টের কোনো গাড়ি আমার কাছে পাইবেন না, মায়ের অ্যাক্সিডেন্টের কোনো গাড়ি আমার কাছে পাইবেন না, কোনো সময় পাইবেন না।
কোনো ধরনের মাইট টাইট থাকবে না। আচ্ছা, এটা ডাবল সিএনজি সিলিন্ডার, এই যে ডাবল সিএনজি সিলিন্ডার করা আছে।
এই যে দেখেন সিরি সিরিতে কনভার্ট করা,
আচ্ছা, এটা একটা র অবস্থা আছে, দেখেন সিট কভার সব চেঞ্জ হবে, ঠিক আছে?
এই সিট কভার চেঞ্জ হইব।
এই যে গ্লাস গুলো অরিজিনাল পাবেন, লাইট অরিজিনাল পাবেন, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ঠিক আছে? মাশাআল্লাহ। আবার এসি কিন্তু সফট টাচ, সিট কভার তো এগুলো দেখায় লাভ নাই, নতুন সিট কভার আসতেছে, সমস্যা নেই। ওকে, আচ্ছা, এটা দুই হাজার দুই এর মডেল, কিন্তু সাতের শেপ করা আছে, ঠিক আছে ভাইয়া? পেপারস কমপ্লিট না মনির ভাই?
জি, পেপারস আপডেট, চব্বিশের লাস্ট একটা, পঁচিশ একটা, দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, চব্বিশের লাস্ট একটা, পঁচিশ একটা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ছোট করে বলেন
এই গাড়িটা এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি।
আজকে মনির ভাই
অল ওভার ফ্রেশ করে দেবো, সিলিং টিলিং চেঞ্জ করে দেবো, রেন শেড লাগাই দেবো এবং টাসাপ টাসাপ থাকলে সব করাই দেবো।
এগারো,
এগারো পঞ্চাশ, আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, এগারো লাখ বিশ।
আচ্ছা এগারো বিশ,
এগারো লাখ বিশের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশন করে দেবো।
আবার একশো
আবার নেক্সট নোয়া, এটা চারের মডেল, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, সিএনজিতে কনভার্ট করা আছে।
চার
এই গাড়িটার কাগজ রিনিও একেবারে নতুন, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, গতকালকে রিনিও হয়েছে।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পাবেন, দেখছেন পেপার ফুল কমপ্লিট, ভরপুর যেটা বলি আমরা। দেখেন এটা দুই দরজা সেমি পাওয়ার এবং A C soft touch, ceiling, seat cover, মাশাআল্লাহ সবকিছু কমপ্লিট আছে।
এটা দুই দরজা সেমি পাওয়ার,
ও বাবা, এটা পাওয়ার নাকি ডোর ভাই?
হ্যাঁ হ্যাঁ দুই দরজা সেমি পাওয়ার আছে। জ্যাম না, যেরকম জ্যাম থাকবো ওইটাই সেট বলতেন। এই দেখেন, আরে
নিয়ে নিছে। ওকে, এটা চমৎকার একটা কালার,
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ফার্স্ট পার্টি স্মার্ট card.
জি, একজন আরবি পার্সনের গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার কেমন মনির ভাই?
এটা ওয়াশ পলিশ কিন্তু কিচ্ছু করি নাই। এসি ইঞ্জিন গিয়ার বক্স, ইঞ্জিন নতুন লাগানো আছে এবং ভদ্রলোক ইঞ্জিনটারে নাম ট্রান্সফারের সময় উঠায় নিছে।
ভালো। আচ্ছা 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 আচ্ছা,
এক বছর হয়েছে এই ইঞ্জিনটা লাগাইছে নতুন ভদ্রলোক। ভিতরে কিন্তু বিস্কিট কালার দেখছেন,
এটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র এবং এসি টাচ, মাশাআল্লাহ, জাপানের স্টিকারগুলো আছে এখনো। আচ্ছা, এটা চারের মডেল,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, গোল্ডেন বেস কালার, ভিতরে biscuit colour, A C soft touch, A C engine gear box সম্পূর্ণ নতুন। আপনার হচ্ছে কাগজপত্রটা একবারে নতুন, পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
পঁচিশ ছাব্বিশ।
এই গাড়িটা তেরো লাখ দশ হাজার টাকা, তেরো তেরো লাখ দশ, আজকে আরো বিশ টাকা কমাই দিব, বারো লাখ নব্বই।
কত দিবেন? তেরো দশ, তেরো বারো নব্বই।
বারো লাখ নব্বইয়ের মধ্যে আবার বললাম, আপনারা মনির কার্ড নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। এছাড়া আরেকটা কথা, আপনারা যারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করবেন অবশ্যই নাম পরিবর্তনের মেন্টালিটি নিয়ে গাড়ি ক্রয় করবেন। আসলে আপনি গাড়ি কিনে নিলেন, অনেক আরেকজনের নামে দিন সেদিন চালাইতেছেন চালাইতেছেন, এটা ঠিক না, এটা ঠিক না। ওই লোকটা যদি মারা যায় আপনি জীবন নাম পরিবর্তন করতে পারবেন না। আবার বিআরটিতে এখন সিস্টেমগুলো অনেক চেঞ্জ হইতেছে, আপনি রিটার্ন ছাড়া আপনার ফিটনেস পাইবেন না, ওই লোকটা আপনার রিটার্ন দিব না। তখন আপনি কি করবেন? আপনি নিজের নামে করেন, নিজের নামে নিজের সম্পদ চালাতে থাকেন। বারো লাখ নব্বই।
হ্যাঁ, আবার এক্স ন।
আবার একটা এক্স নোয়া, এটা তো নোয়ার রাজ্য, সারা দেশ বলে সারা বিশ্ব বলে, মনির ভাই মানে নোয়ার রাজ্য, মনির কারহাট নোমান কারহাট মানে নোয়ার রাজ্য।
আচ্ছা,
তো দেখাইতেছে নোয়া, কালকে লাইভটা কর, কালকে ভিডিওটা করতে পারি নাই, করলে কালকে একটা মজা হইতো, পুরা ভরপুরা ছিল।
নোয়ার কার
গতকালকার চারটা গাড়ি আমি ডেলিভারি দিয়েছি, লাল গাড়িটা যারা আজকে Business ninety nine চ্যানেলটা দেখবেন আর এটার আগে যেটা দেখছেন তারাই বুঝতে পারবেন।
মিলব না।
আগের ভিডিওটা দেখলে আর এই ভিডিওটা দেখলে আমার কাছে নয়ের গাড়িটা স্মার্টটা নাই, পাঁচের পনেরো সিরিয়ালটা নাই, পিছনে একটা সানরুফ পনেরো সিলভার কালারটা নাই, তারপর আপনার হচ্ছে রেড ওয়াইন কালারের একটা এক্সিও ফিল্টার ছিল ওইটা নাই, সব ইনশাল্লাহ দিয়েছি।
কি কি গাড়িতে নাই? ফিল্টার ছিল
এটা হচ্ছে বা এই গাড়িটা দুইয়ের মডেল, এই গাড়িটা ব্যতিক্রম গাড়ি, এটা স্যাম্পল মডেলের গাড়ি।
দুইয়ের
ফ্রন্ট সেটটা দেখছেন মডেলটার, এটা ব্যতিক্রম টাইপের গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি, সানরুফ মুনরুফ সিস্টেম গাড়ি, সানরুফ মুনরুফ সিস্টেম উপরে দেখেন সানরুফ মুনরুফ সিস্টেম। আপনার কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ বডিগেট সিস্টেম, একবারে টোটালি একটা ব্যতিক্রম অপশনাল এই এক্সেপশন গাড়ি।
পঁচিশ ছাব্বিশ, দেখছেন পঁচিশ
এটাও দুই দরজা সেমি পাওয়ার, তার মানে এটার মধ্যে সব আছে, বডি কিট আছে, দরজার সেমি পাওয়ার আছে, সানরুফ আছে, হ্যাঁ আপনার হচ্ছে কি বলে ফ্রন্ট সেটটা নিউ শেপ করা আছে,
বডি কিট থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু সেমি পাওয়ার, ডোরগুলো দেখছেন
এই নিয়ে নিয়েছে দেখছেন। হ্যাঁ গ্লাসগুলি গ্লাসগুলি সব অরিজিনাল, বডিটা টিন বডি, এসি পাইবো soft touch,
A C soft touch, T V, sound system সব কমপ্লিট না?
একবার আপডেট, একবার আপডেট। এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। দেখছেন বডি, এই এই এইটার সামনের এই বাম্পারের সাথে কোনো গাড়ির লোক মিলবো?
না,
তার মানে এই গাড়িটার ওই গাড়িটা দুইটাই স্যাম্পল মডেলের গাড়ি।
ওকে। এটার দাম কত দিতেছেন মনির
আচ্ছা, দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সানরুফ moonroof system, body kit system, sample মডেলের গাড়ি, A C soft touch, A C engine gear box fresh condition আছে, কাগজপত্রগুলো একবারে নতুন করা, পঁচিশ ছাব্বিশ। এটার দাম চাইছি আমি এগারো লাখ ষাট হাজার টাকা।
আজকে মনির ভাই?
এটাও তিরিশ হাজার টাকা কমাই দিব, তিরিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ তিরিশ।
এগারো লাখ
এগারো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব, একবারে ফ্রেশ করে দিব, এগারো লাখ তিরিশ।
এগারো লাখ তিরিশ। নেক্সট ভাই
আবার আবার একটা এক্স নোয়া, এটা চারের মডেল, চারের মডেল আপনার হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, এগারো serial, black colour, A C soft আছে, এগারো সিরিয়াল, ব্ল্যাক কালার, এটা তিন বডি গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
আবার না চারের, এই যে গ্লাস।
এটাও ভিতরে বিস্কিট এই পাইব, বিস্কিট কালার পাইবেন, এসি সফট টাচ পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এটার কাগজপত্রগুলো একবারে নতুন করা ভাই, পঁচিশ পঁচিশ।
দেখছেন পঁচিশ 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 complete, A C soft touch, seat কভারগুলো একেবারে নতুন।
জি, সিট কাভার, অন্যান্য অনেক দিক জিনিস দেখবেন একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ, সিলিংটা ফ্রেশ, ভিতরে biscuit colour, A C soft touch, সব দিক থেকে গাড়িটা ফিট আছে।
দেখছেন গাড়িটা কত ফ্রেশ।
আপনার এই গাড়িটা সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এই যে দেখেন সিএনজি করা আছে, সিএনজি করা এবং সিলিংটা কত ফ্রেশ দেখেন মাশাআল্লাহ। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে মনে হয়?
না, আমি কোনো সময় অ্যাক্সিডেন্টের গাড়ি শুরু থেকে তো ভিডিওগুলো দেখতেছে, আপনার ভিডিওগুলি মানুষ দেখতেছে, দেখে আমার এখানে আসে প্র্যাকটিক্যাল আইসা দেখে। আবার অনেকের গাড়ি হয়, অনেকের হয় না, তারা নিজেরাও বন্ধু বান্ধবের সাথে গিয়ে কথা বলে, মনির ভাই এখানে এরকম পাইছি ওরকম পাইছি, তারাই তো সাক্ষী যে আমার এখানে মায়ের অ্যাক্সিডেন্টের কোনো গাড়ি থাকে না, কোনো সময় আমি উঠাই না। যদিও কোনো সময় দুই এক পিস উঠে, ওটা আমি আলাদা রাখি, ওটা বইলা দিই যে ভাই কম দামের গাড়ি আছে একটা নিয়ে যাই, এইভাবে আমি বইলা দিই, ঠিক আছে। তো এইগুলো একবার ফ্রেশ গাড়ি, একবারে ফ্রেশ।
এটা মডেল কত বলেন মনির ভাই?
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ভিতর biscuit colour, A C soft touch, A C engine gear box all over fresh condition, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কাগজগুলো নতুন রিনিউ করা, কাগজগুলো নতুন রিনিউ করা, আপনার হচ্ছে পঁচিশ পঁচিশ, জি পঁচিশ পঁচিশ।
চার পঁচিশ পঁচিশ। এটা কত দিবেন না
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা বারো লাখ নব্বই, এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ ষাট, বারো লাখ ষাট, বারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব, বারো লক্ষ ষাট।
আজকে মনির ভাই? হ্যাঁ বারো ষাট। ওকে, বারো লক্ষ ষাট। আচ্ছা নেক্সট।
আবার আবার একটা এক্স নোয়া তিনের মডেল, আপনি কিন্তু সিরিয়াল পাইলেন আমার এখানে, দুই পাইলেন, তিন পাইলেন, চার পাইলেন, পাঁচগুলো দিয়ে দিলাম, ছয় দিয়ে দিলাম, নয় দিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, এটাও চমৎকার কন্ডিশনের গাড়ি। আপনার দেখছেন যে টিভি গ্লাস সিস্টেম গাড়িটা, তার মানে নিউ শেপের মতো, একেবারে নিউ শেপের মতো। আপনার কাগজপত্রগুলো আছে পঁচিশ চব্বিশের অক্টোবর, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, এসি সফট টাচ, ভিতরে বিস্কিট কালারের সিট কাভার লাগানো আছে, দুই দরজা সেমি পাওয়ার আছে।
এটা সেমি পাওয়ার না ভাই?
জি জি জি,
আজকে অনেকগুলো গাড়ি কিন্তু আমরা সেমি পাওয়ার পাইলাম।
ঠিক আছে। আচ্ছা, এই যে গ্লাসগুলো অরিজিনাল, এই যে গ্লাসগুলো অরিজিনাল, লাইট অরিজিনাল, একান্ন সিরিয়াল, সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট মাশাআল্লাহ। ওকে, এটা সুরমা ব্ল্যাক না ভাই?
সুরমা ব্ল্যাক কালার গাড়ি, এটা খুব দামি রং, এই কালারটা অনেক দামি।
দামি,
জি, ডাইরেক্ট কুচকুচা ব্ল্যাক যেটা, ওটার সাথে এটার সাথে এক লিটার রঙের মধ্যে দামে পার্থক্য আছে ভালো টাকা।
হ্যাঁ।
প্লাস এটার সাথে আপনার হার্ডেনার মার্ডেনার এগুলোর অনেক দামে পার্থক্য আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্র চব্বিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো, A C soft touch, A C engine, gear box fresh condition. এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ চল্লিশ হাজার টাকা, এটা হলো ত্রিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ দশ।
আজকে মনির ভাই দশ।
বারো লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব
আমরা এতক্ষণ চেষ্টা করছি মনির কারহাটের নোয়া এবং হাইসগুলো দেখানোর জন্য। এখন আমরা চলে যাব নোমান কারহাট। এই আমরা অলরেডি চলে আসছি নোমান কারহাট। নোমান কারহাটে কিন্তু কেয়ার ফোর্টি টু
ইনশাল্লাহ। এতক্ষণ মনির কালারের গাড়িগুলো দেখাইছি, আপনার এক্স নোয়ার টিআরএস এখন দেখাবো কেয়ার ফোর্টি টু গাড়ি, নোমান কারাট। নোমান কারাটে কিন্তু প্রচুর গাড়ি বিক্রি করে ফেলছি, এটাও ফাঁকা ফাঁকা আছে। এছাড়া আমাদের কাছে অনেক গাড়ি আছে যেগুলো ঢুকাবো, হাতে আছে আরো আটের হাই টিআরএস আছে, কেয়ার ফোর্টি টু গাড়ি আছে কয়েকটা, এক্স নো আছে কয়েকটা, এগুলো কাজ চলতেছে। নোমান কারহাট, নোমান কারহাটের মধ্যে আপনারা এখন কেয়ার ফোর্টি টু যে তিনটা আছে তিনটা তিনটা তুলে ধরি।
নোমান কারহাট
আর আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই সাইনবোর্ডের মাথায় আসবেন। সাইনবোর্ড নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যাত্রাবাড়ি থেকে তিন কিলোমিটার, আর ওদিক থেকে যদি আসেন কাশপুর ফালাই আসবেন তিন কিলোমিটার, যাত্রাবাড়ি, যা এই যাত্রাবাড়ি সরি সাইনবোর্ডের মোড়, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা ঢুকছে আপনি দুই দুই কিলো দুই কিলো আসবেন, একটা অটো দুইটা বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, দশ টাকা ভাড়া নিব, পাঁচ মিনিট সময় লাগবো।
সাইনবোর্ড।
আর সিএনজিও চলে, আর রিক্সা রিক্সা তো আসতে পারবেন।
আচ্ছা,
এছাড়া নাম্বার আছে, আমাকে বললেন আমি বাকিটা বলে দিব। এটা হচ্ছে কেয়ার বডি টু তিনের মডেল, কেয়ার বডি টু তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন এগারো সিরিয়াল, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কাগজপত্রগুলো চব্বিশের লাস্ট, আর একটা ছিল পঁচিশ, চমৎকার কন্ডিশনের গাড়ি,
তিনের মডেল, ওকে, অরিজিনাল নিচা ফ্লোর,
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি,
এবং এটা ডুয়েল এসিও করা আছে দেখা যায়, ঠিক আছে। টিভিও complete, T V back camera complete আছে, সিএনজি তো কনভার্সন করা, এগারো সিরিয়াল,
এগারো সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা আছে।
এই যে সিএনজি তো কনভার্সন করা আছে। সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ, আলহামদুলিল্লাহ। সিট কভার, সিলিং আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। সিলভার কালার, আমরা সিট কভারগুলো একেবারে নতুন লাগানো, অরিজিনাল নিচা ফ্লোর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আসবেন দেখে নেবেন।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি উঠাই না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কোনো সময় থাকবো না। তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, কাগজপত্র চব্বিশের লাস্ট, আর একটা পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সাত লাখ ষাট।
ষাট, আজকে কমাই দেন
এটাও তিরিশ হাজার টাকা কমাই দিব, সাত লাখ তিরিশ।
তিরিশ।
সাত লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমরা আমরা করাই দিব। আপনারা নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ আপনার এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে নিলে আত্মীয় স্বজন, প্রতিবেশী, ঘরের লোক সবাই গাড়ি দেখতে আসে। যখন পুরোনো গাড়িটারে নতুন আঙ্গিকে দেখে তখন তারা বলে একটা নতুন গাড়ি কিনছেন, আর এটা আমাদের একটা সার্থকতা।
আচ্ছা, চারের মধ্যে
এটা হচ্ছে দুই চারের মডেল, চারের মডেল আপনার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, চারের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, কাগজপত্রগুলো একেবারে নতুন, ছাব্বিশ আর চব্বিশের লাস্ট,
ফাইভ ডোর ছাব্বিশ চব্বিশ,
ছাব্বিশ আর চব্বিশের লাস্ট।
চব্বিশের লাস্ট। আচ্ছা ওকে, পনেরো সিরিয়াল, নাভানা থেকে সিএনজি করা না, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ। ওয়াশ পলিশ করলে এটা আরো ফ্রেশ হয়ে যাবে না?
এটা কিছু করি নাই ভাই, ওয়াশ পলিশ করালে একবার ফ্রেশ হয়ে যাবো, আর যার লগে কথা হইব একবার ফাইনাল করে করে দিব।
ঠিক আছে,
বারবার করলে তো ভাই বুঝছেন না, কস্টিং বেশি পড়লে মানুষের কান্দে পড়ে, বুঝছেন। চারের মডেল, এগারোটা রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্রগুলো চব্বিশের লাস্ট একটা, আর একটা হলো ছাব্বিশ, চব্বিশের লাস্ট ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
বলেন কত মনে ভাই?
এই গাড়িটা নয় লাখ দশ হাজার টাকা, আজকে আরো বিশ হাজার টাকা কম, আট লাখ নব্বই।
আজকে কমাই দেন নব্বই,
আট লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
আট লাখ নব্বই।
জি, আবার একটা ছয়ের মডেল, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্রগুলো আছে চব্বিশের লাস্ট, আরেকটা হলো পঁচিশ, চব্বিশের লাস্ট আরেকটা হলো পঁচিশ।
আচ্ছা
জিএল গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, তেরো সিরিয়াল গাড়ি,
আচ্ছা, টিভি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট মাশাআল্লাহ। সিট কভার নতুন, সামনে পিছনে বাম্পার করা আছে, তেরো সিরিয়াল, ঠিক আছে। সিএনজি তো কনভার্সন করা, নাইনটি লিটার নাকি ভাই, না hundred ninety litre সিএনজি তো কনভার্সন করা আছে।
ninety ninety
এই চাকাগুলো দেখেন নতুনের মতো। এটা কালারটা হচ্ছে সিলভার কালার,
কালারটা সিলভার কালার, হ্যাঁ
ঠিক আছে, সিলভার কালার। ফ্লোরটা হচ্ছে নিচা ফ্লোর, তিনটা নোয়া দেখাইছি, তিনটা নোয়া দেখাইছি, তিনোটাই কিন্তু নিচা ফ্লোর।
জিএল গাড়ি, ওই সাইডের সুইচগুলো দেখায় না, জিএল গাড়ি।
ওকে, আর এটা ছয়ের মডেল, রেজিস্ট্রেশন বারো নয়, কত?
নয়তে রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, সিলভার কালার, কাগজপত্রগুলো একটা পঁচিশ একটা চব্বিশের লাস্ট,
আচ্ছা একদম ছোট করে বলে দেন
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, জিএল গাড়ি, ছয়ের মডেল। এটা নয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি, আজকে এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, ত্রিশ হাজার কমাই দিব।
আজকে মনির ভাই, তাহলে কত হইলো?
এটা আপনার হচ্ছে নয় লাখ বিশ হাজার টাকা, নয় লাখ বিশ, নয় লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দেবো ইনশাল্লাহ।
নয় লাখ বিশ। ওকে ভাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি তখন চেষ্টা করছি মনির কারহাট এবং নোমান কারহাটের গাড়িগুলো Business ninety nine ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এই চ্যানেলের মাধ্যমে সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, তখনই সাপোর্ট করেন যখন বাস্তবধর্মী বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি এবং সত্যতাগুলো, সত্য বিষয়গুলো তুলে ধরি। আজকে যে গাড়িগুলো যেভাবে আমি তুলে ধরছি, যদি মনে করেন যে এটার দেখানোগুলো এবং আমার কথাগুলোর বাস্তবতা সব ঠিক আছে, তাহলে আপনাকে বলবো যে একটা লাইক দিয়ে দেবেন, একটা শেয়ার করবেন। এই আপনার এই লাইকের মাধ্যমে আপনার পছন্দের লোক যারা একটা গাড়ি খুঁজতেছে, তারা হয়তোবা আপনার লাইকের মাধ্যমে তারা হাতের নাগালে পাবে, আর তারা আমাদের এই মনির কারহাট এবং নোমান কারহাটকে পাবে এবং আমাদের মাধ্যমে একটা ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ। আমি বেশি কথা বাড়াবো না, আজকে গাড়ির সংখ্যা অনেক কম, অনেকগুলো গাড়ি ঈদের আগে সেল করে দিছি, আরও নতুন নতুন গাড়িগুলো আমরা উঠাবো, এর পরের পরের ইয়েতে আপনারা আপডেটটা পাইবেন। তো সেই জন্য বলবো যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওটার জন্য আমাদের অপেক্ষায় থাকবেন। আমরা ইনশাল্লাহ ভালো গাড়ি নিয়ে আসবো, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।